বলো ছেলেরা বাফ তোমরা নিজেরা পরিচয় দিচ্ছ মুসলমান তুমি বলো তোমার বাবা মুসলমান মা মুসলমান তুমি মুসলমান যতবার তোমার ধর্মের পরিচয় জিজ্ঞাসা করছে ততবারই তুমি বললা ধর্ম তোমার ইসলাম রব তোমার আল্লাহ নবী তোমার মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কিতাব তোমার কোরআন তুমি বললা তুমি মুসলমান হা হাই অথচ খুদার তিনশো দিন এক বছর এমন পার হয়েছে যে এক বছরে কোনো নামাজ নির্লজ্জ বেহায়া অসভ্য কেমনে নিজের পরিচয় দিলা মুসলমান মুসলমান এত বড় জানোয়ার হয় মুসলমান তিনশো দিন নামাজ পড়ে না এটাতে মুসলমান বলে তোমার বিবেকে কি বলে তোমার ইনসাফে কি বলে বেটা তোমার বিবেকে কি বলে একটা ছেলে বলো একজন বাবা বলেন তিরিশ বছর একজন মুসলমান সুদ খায় এটা মুসলমানের বাচ্চা একটা মুসলমান তিরিশ বছর ওজনে কম দেয় প্রত্যেক দিন দা মুসলমান একটা মুসলমান বুঝি প্রত্যেক দিন নর্তকির ছবি নাটক সিনেমা নাচ গান টেলিভিশন দেখবে এটা মুসলমান একটা মুসলমান বুঝি ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খাবে এটা মুসলমান একটা মুসলমান বুঝি ষাট বছর বয়সও কথায় কথায় গালি গালাজ করবে এটা মুসলমান ইনসাফ বলো ভাইয়া যদি মানুষ হয়ে থাকো জানোয়ার না হও যদি ইনসান হও যদি মায়ের পেটে জন্ম নিয়ে থাকো যদি কোনো মুসলমান মার দুধ খাইয়া থাকো ছেলে তাহলে মুসলমান এত বড় নিকৃষ্ট কেমনে হয় বলো ভাই রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লামের সাহাবি হজরত আনাস ইবনে মালিক বিখ্যাত সাহাবি আনাস আনহু নবীজির খাদেম ছিলেন এই সাহাবি আনাস রাদি আল্লাহ আনহু অমর রাদি আল্লাহ তালুর জামানায় হজরত ওমর যখন ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন তখন পারস্যে একটি যুদ্ধে মুসলিম সাহাবারা যুদ্ধের ময়দানে সাহাবাই ক্যারাম এক টানা চব্বিশ ঘন্টা মানে সারা দিন যুদ্ধ করছে সারা রাত যুদ্ধ করছে ঘটনা চক্রে ফজরের মুহূর্তে যুদ্ধের ময়দানের অবস্থা এমন তীব্র ছিল যে কোনোভাবে চূড়ান্ত মুখোমুখি দুশ্মনে আর মুসলমানের সাহাবেরা এভাবে ভিতরে ঢুকে গেছে যে যুদ্ধের তীব্র লড়াই চলতেছিল ওই কিতাবে স্পষ্ট সব তারিখে আছে ফজরের নামাজ ওয়াক্ত চলে যাইতেছে কিন্তু মুসলিম সাহাবিরা যুদ্ধের ময়দানে যুদ্ধটা শেষ করতে পারতেছে না কোনোভাবে কিন্তু তুনারা তীব্র আক্রমণ কইরা শেষ পর্যন্ত যখন আল্লাহ মুসলমানদের বিজয় দিছে কিন্তু ঘটনাচক্রে এরই মধ্যে সূর্য উঠে গেছে ফজরের ওয়াক্ত শেষ হয়ে গেছে কারাম সূর্য উঠার পরে গিয়া ফজরের নামাজ কাজা করছে এই একবার আমি নিজে ইতিহাসের নির্ভরযোগ্য কিতাবে পড়ছি ভাই কিতাবে আছে হজরত আনাসরাদি আল্লাহ তালানু পরবর্তীতে মৃত্যু পর্যন্ত আনাসরাদি আল্লাহ তালানু লম্বা হায়াত পাইছিলেন উনি অনেক হায়াত পাইছে নব্বইয়ের ঊর্ধ্বে পরবর্তী একেবারে বৃদ্ধ অবস্থায় যখনই ওনার কাছে ওই যুদ্ধের ঘটনা বলতো মুসলমানদেরকে আল্লাহ বিজয় দিচ্ছেন উনিও ছিলেন ওই যুদ্ধে উনি অজোরে কানতে শুরু করতেন কসম খোদার তো অন্যান্যরা যখন জিজ্ঞেস করতো যে আনাস রিয়াল্লাহ তালুকে সাহাবি আপনি এই যুদ্ধের কথা বললেন কান্দেন কা এই যুদ্ধে তো মুসলমানদের পরাজয় হয় নাই বিজয়ী হয়েছে আল্লাহর কসম এটাই তো সেই যুদ্ধ যুদ্ধ জীবনে আমার একবার নামাজ যেই যুদ্ধ আমার জীবনে একবার ফচরে নামাজ ওটা মনে হইলেই উনি চিৎকার হ্যাঁ আমার জীবনে একবার তো একদিন আমার জীবনে ফজরে নামাজ তো কাজা হোসে এটা তো সেই যুদ্ধ আমি বিজয় দিয়ে করবো কি আমার তো ফজর ছুটে গেছে পুরা একদিনের একটি ফজরের নামাজ কাজা হয়েছে ছেড়ে দেয় নাই এর জন্য দোস্ত এই পরিমাণ কাঁদছেন যে মৃত্যু পর্যন্ত কাঁদছেন মৃত্যু পর্যন্ত এই কথা মনে রাখছেন আঠারো বছর বিশ বছরের প্রিয় ভাই কিশোর নজান সন্তান আমার আমার ষোলো বছরের সন্তান আছে তাইলে তোমরা যাদের বয়স ষোল তুমি আমার সন্তান তুমি আমার সন্তান আমি তোমার বললাম আঠারো বছর বিশ বছরের ছোট ভাই তোকে আমি বললাম জানতে চাইলাম তোমার কি মনে আছে মোট তোমার এই পর্যন্ত কতগুলো ফজরের নামাজ ছুটে গেছে বললো ভাই হুজুর এইমাত্র ফজরের নামাজের কথা বললেন আহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি স্পষ্ট বলছেন লা ইশহাদুহুমা মুনাফিকুন এশার নামাজ এবং ফজরের নামাজে উপস্থিত হয় না কে নবীজি পরিষ্কার বলছেন মুনাফিকুন মুনাফিক নবীজি স্পষ্ট বলছে যে ফজরে নামাজ পড়ে না সে মুনাফি যে এশার নামাজ পড়ে না সে মুনাফি তো সুপারিশ মিলবে কার থেকে বাবা হ্যাঁ যিনি সুপারিশ করবেন উনি তো তোমাকে বললেন মুনাফিক তো তোমার সুপারিশ করবে তোমার কোন আব্বা তোমার কোন বাফে সুপারিশ করবে হ্যাঁ সুপারিশ কি নবীর সুপারিশ মানে এটা কোনো নিয়ম কানুন নাই নবী সাল্লি সাল্লাম দুনিয়াতে না ফরমান মৃত্যু পর্যন্ত বিড়ি খাইতে থাকবে আর মরলেই হাসার ময়দানে নবী সুপারিশ করে জান্নাত এই তো না সুদ খাইতে খাইতে কবরে যাবে নবীজি হাসরের ময়দানে জান্নাত দিয়ে দিবেন সুপারিশ করে এই তো সুপারিশ নাকি কথা বলেন না কেন এই সুপারিশ তুমি যুবক নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে এই কপাল নিয়া তুমি কবরে যাইবা আর নবী তোমারে সুপারিশ করে জান্ন দিয়ে দিবে এইটা নিয়ে সুপারিশের অর্থ কে বলছে কথা কোনো কাগজপত্র নাই কোন ফাইল পত্র নাই তো যাই হোক বলার উদ্দেশ্য হল হুজুরে মাত্র বললেন যে আমল মাকসাদ বললেন না এখন আমল মাকসাদ তো আল্লাহ তালার কথা যদি কেউ মনোযোগ দিয়ে শুনে আল্লাহর ওয়াদা যে তোমার উপরে রহমত বর্ষিত হবে মানে হলো আল্লাহ তালা তোমাকে আমলের তহফিক দিবে প্রিয় ভাই আসলে অনেক মানুষ আছে ফিরতে চায় ফিরতে পারে না মাঝে মাঝে মন চায় নামাজ পড়তে সময় কুলায় না অথবা মানসিকতাই হয় না অনেকের আছে অনেক গুণা ছেড়ে দিতে মন চায় কিন্তু কে যেন তারে ফিরায় রাখে তাহলে আল্লাহ তাআলা কাউকে ইবাদতের তৌফিক দেওয়া এটা আল্লাহর নিয়ামত এটা আল্লাহর নিয়ামত এই জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হবে আজকে না সবসময় প্রিয় ছেলেরা কিশোর নওজওয়ান ভাই মহব্বত করি আটস্য আমরা বুঝি ভালোবেসেই আটস তো মনে করো আমারে মহব্বত করে আসছ এটার মাকসাদ কি যে উনি সুন্নার কিছু কথা বলবে এগুলো আমি শুনবো এই নিয়তেই আসছো তাহলে আইসা যদি তামসা করো তাহলে আসলা কেন ভাই আইসা যদি তুমি মোবাইল নিয়েই ব্যস্ত থাকো তো আসলা কেন ভাই আইসা যদি তুমি বুট বাদামই খাও তো আসলা কেন বুট বাদাম কি পৃথিবীতে আর কখনো মিলবে না বুট বাদাম কি ব্যাসা কিনা আজকে শেষ কথা বলেন না তাইলে শুধু শুধু এটা তো একটা ম্যাজিক না যে সার্কাস দেখাইলাম আমি আইলাম আমরা দেখলেন এটা তো কোনো কথা না বা আমি এই জন্যই বললাম দয়া করে সমস্ত ছেলে বাবা সবার কাছে অনুরোধ আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হবে চোখের দিকে তাকাইয়া শুনলে বরকত চোখের দিকে তাকাই স্পষ্ট আছে সাহাবাই কারাম এভাবে আল্লাহর নবীর কথা শুনতেন যেন তাদের থেকে মাথাটা আলগা করে রাখছে অর্থাৎ মাথা থাকলে না নরত এমন নিশ্চুপ এবং এমন মনোযোগ যে মনে হয় যেন মাথায় নেই তো সাহাবাই কারাম বলতেছেন আলা কাহনা আল্লাহর আমরা নবীজির চারপাশে বসলাম নবীজির কথা শুনতে এতটা মনোযোগ যে যেন আমাদের মাথার উপরে পাখি বসছে তো কোন মোটা ডালের মধ্যে পাখি বসে যে ডাল নড়ে না চিকন পাতলা ডালে গাছের ডাল আর কি যেটা শুধু নড়ে হালকা বাতাসেই এটার মধ্যে পাখি বসে না কারণ এ তো শুধু নড়ে তো এজন্য এতটাই স্থির মাথা যে এত মনোযোগ যেন মাথার উপরে আইসা পাখি বসছে রসুল্লাহ সাল্লা সাল্লামের কথা সাহাবাই কারাম এভাবে শুনতে এভাবে শুনতে হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্লা সাল্লাম আসরের নামাজের আগে একদিন মসজিদে নবমীতে দাজ্জালের ব্যাপারে বয়ান করছেন দাজ্জালের শেঠ জামানার সবচেয়ে বড় বিপদ ফিতনা একজন ইমানদারের উপরে সবচেয়ে বড় বিপদ হলো ইমানের সবচেয়ে বড় পরীক্ষা হলো দাজ্জালের ফিতনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা বাইনা খালকি আদম ইলা কিয়ামিস সাআ আকবার মিন ফিতনাতি দাজ্জাল আদম সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত একজন মুমিনের জন্য দাজ্জালের চাইতে বড় কোনো ফিতনা নাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাজ্জালের ব্যাপারে নবীজি আসরের নামাজের আগে বয়ান করছেন সাহাবাদের কাছে দাজ্জালের সবচেয়ে বড় বিপদ হলো দাজ্জাল মানুষকে ইমান হরণ করে কৌটি কোটি মুসলমান কৌটি কোটি মুসলমানকে মাত্র ৪০ দিনের মধ্যে বেঈমান কাফের বানায় ফেলেন একারে প্রকাশ্য কাফের আসরণগত কাফের না ডাইরেক্ট কাফের কাফের বানায় ফেল আর কোনো মানুষের জন্য ইমান হারা হওয়া সবচেয়ে বড় বিপদ বাদ দুই বেলা না খাইলে কোনো সমস্যা নাই মাটির ঘরে থাকলেও কোনো সমস্যা নাই বিছনা খাট পালং সবার সমান না হইলেও অসুবিধা নাই কিন্তু ইমান হারা হইলে বড় অসুবিধা বড় অসুবিধা ইমান হারা হয়ে কবরে গেলে অনন্তকালের জন্য জাহান্নামেই জ্বলতে হবে আর কোনদিন মুক্তি মিলবে না খালিদিন আফিহা অনন্তকাল তো আল্লাহ নবী সাল্লি সাল্লাম এই দাজ্জালের ব্যাপারে সাহাবাদেরকে বর্ণনা করছেন আসরের নামাজের আগে আর মিসলে আউয়ালে আসরের নামাজ পড়লে মা পর্যন্ত এখনো সৌদি আরবে আসরের নামাজের শুরু অক্ত নিয়া মধ্যে একটু এখতলাফ আছে আমাদের হানাফি মাঝাব মতে এবং অন্য মাঝাব মতে তো ধরে নিলাম তো কারাম আসরের নামাজ পড়ে নবীজি সাল্লি সাল্লামের সাথে নবীজি সাল্লাহ আলাইসাল্লাম মসজিদ থেকে বের হয়েছেন নিজের ব্যক্তিগত কাজ সেরে মাগরিবের নামাজের পূর্বে নবীজি আবার মসজিদে আসছেন কিন্তু এই দুই আড়াই ঘন্টা টাইমে নবীজি ফিরে আইসা দেখছেন ওই আসরের নামাজের আগে সাহাবাদের যাকে যেখানে দেখছিলেন বসা সে ওইখানেই বসে আছে এক সুতা নড়েও নাই আল্লাহনবী সাল্লাহ অবাক হয়ে গেছে আরে তোমরা এত লম্বা টাইম আসরের পরে বের হও নাই তোমরা মসজিদেই বসে রইছ এখানেই যার যে জায়গায় এই কথাটা বলতেছিলাম আমি সাহাবাই কারাম উত্তর দিলেন ইয়া রসুল আল্লাহ সাল্লাহ সাল্লাম আসরের নামাজের পূর্বে আপনি দাজ্জালের ব্যাপারে যে বয়ান করছেন এতে করে আমাদের কলিজার মধ্যে এমন ভয় ঢুকছে মনে হচ্ছে মসজিদ থেকে বের হলেই দাজ্জাল ইমানটা নিয়ে নিবে এই ভয়ে যে যেখানে আসি এখানে বসেই রইছি মাগরিবের আজান পর্যন্ত আর উঠি নাই যেন দাঁত জাল ইমানটা না এই ছিল সাহাবাই কারামের মনোযোগ সাহাবাই কারামের বুঝ এবং সাহাবাই কারামের যে এখন শুনছে অথচ তারা জানে নবীজির হায়াতে দাজ্জাল বের হবে না নবীজি বলছে কিন্তু এরপরও এতটা ভয় করছেন এই জন্য দোস্ত কোন বক্তা শুরাহি করে দেখে গেলাম সবাই যার যার মতো ফিরে গেলাম যে যেমন আছে তেমনি রয়ে গেলাম প্রিয় ভাই আমার এতে তেমন কোনো জনপ্রিয়তা একটি ধোকা এটা ধোকা এটা অজব আত্মমুগ্ধতা তরিকতের ভাষায় তাসাউফের ভাষায় এটা অন্তরের একটি মন্দ রোগ এই যে মানে আমার এখন অনেক জনপ্রিয়তা আমার অনেক ভক্ত নিজের কাছেই নিজে অবাক হওয়া অথবা অন্যরাও মনে করা কারো কোনো জনপ্রিয়তা দিয়ে বক্তারও কোনো লাভ নাই শ্রোতারও কোনো লাভ নাই এটাই স্পষ্ট মনে রাখতাম আজকে যদি আমারে বাংলাদেশের এক কোটি মানুষ না দশ কোটি মানুষ আমার যদি চিনে আমার কবর রাজা তো লাভ তাহলে আমার জনপ্রিয়তা দিয়ে আমার কি লাগলো তা আমি এই জনপ্রিয়তা দিয়ে ঘাস নিয়ে বলে বলে